ধন্যবাদ আপনাকে। আসলে গতকালকেও আমরা আমি নিজে গেছি, যে দেখছি আসলে তাকে কুপিয়ে হত্যা করছে সামান্য ব্যাপারে। আইন শৃঙ্খলা বাহিনীর যে মানে তাদের নির্লুপ্ত, মানে তারা এই বিষয়গুলোর দিকে তাদের কোনো খেয়াল নাই। কারণ আমি যতবার তাদেরকে প্রশ্ন করছি তারা কিন্তু একই উত্তর বলে যে আমরা আসামি ধরছি, আসামি, কিন্তু আসলে তারা ধরতেছে না এবং তারা কোনো কার্যক্রম পদক্ষেপও নিচ্ছে না। বারবার তাকে তাদেরকে বলা হলেও এইটার মূল কারণ হচ্ছে আসলে এইখানে আইন শৃঙ্খলা, সারা বাংলাদেশি আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খুব খারাপ। কারণ একটা যদি নির্দলীয় আমাদের নিরপেক্ষ ভোটের মাধ্যমে সরকার আসে, সেখানে জবাবদিহিতা থাকে, জনগণের জবাবদিহিতা থাকে, কারণ জনগণের ম্যান্ডেট নিয়ে তারা আসে। কিন্তু এইখানে এই যে যারা উপদেষ্টারা আসছে, যারা নতুন সরকার গঠন করছে, তারা বারবার সংস্কার বলতেছে। সংস্কারের মাধ্যমে তারা সংস্কার বলে তারা তাদের কালক্ষেপণ করতেছে এবং তাদের যে মানে ক্ষমতায় থাকার একটা পাকাপোক্ত বন্দোবস্ত করতেছে। এবং এর জন্য যে সারা বাংলাদেশে, আমাদের বরিশাল হইতে শুরু করে সারা বাংলাদেশেই কিন্তু আইন শৃঙ্খলা পরিণতির অবনতি ঘটছে এবং দিন দিন আরো ঘটতেছে। এবং চুরি, রাহাজানি, ধর্ষণ প্রবণতা বেড়ে গেছে। কারণ পুলিশ তাদের কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা মনে করতেছে যে যদি একটি নির্বাচিত সরকার আসে তাহলে তারা কাজ করবে, কিন্তু এইভাবে তারা কাজ করবে না। কারণ গত যে সরকার, ফ্যাসিস্ট সরকার, যে সতেরো বছর রাজনীতিক বলেন, আপনি প্রশাসন বলেন, এবং সমস্ত সেক্টরগুলো তারা ধ্বংস করে দিয়ে গেছে। এবং পুলিশ বাহিনীও তারা তাদের কুক্ষিগত হয়ে তাদের পক্ষে কাজ করছে। এবং সেই কাজের যে তারা এই যে জুলাই আগস্টের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে কিন্তু পুলিশ বাহিনীও বিভিন্ন ধরনের অ্যাসাল্টেড হয়েছে, তাদের মধ্যে একটা ভয়ভীতি হয়ে রয়ে গেছে। সেই কারণে আমি মনে করি এখন অতি জরুরি নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারের মাধ্যমেই সব আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সারা বাংলাদেশ আমি মনে করি আবার তার নিজস্ব গতিতে, আবার নিজস্ব পরিস্থিতিতে ফিরে আসতে পারে বলে আমি মনে করি।
সব মিলিয়ে সব মিলিয়ে বরিশালকে অপরাধমুক্ত করতে হলে শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, পাশাপাশি এই নগরবাসীর অনেকটা দায়িত্ব রয়েছে, তারাও সচেতন হলেই সব মিলিয়ে বরিশালটা নিরাপদ বরিশাল হবে বলে আমি মনে করছি। এটা একটু বলেন।
আসলে আপনি এটা ভালো কথা বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে প্রশাসনের যে আর যে সেক্টরগুলো আছে, যেমন আমাদের নগর ভবন, তারপর আমাদের যে আর্মি যে আর্মিরা যে কাজগুলো করতেছে, তারা তাদের ডেভিল হান্ট নামে একটা ই বের করছে, কিন্তু ডেভিল হান্টের যে মানে কার্যকারিতা, আমি তো সেই রকম কোনো কার্যকারিতা দেখছি না। তো নগর ভবন হইতে শুরু করে সব সেক্টর যদি আমরা এক হয়ে কাজ করি, তাহলে আমার মনে হয় বরিশালকে আমরা আপনার এই যে সন্ত্রাস মুক্ত, এই যে আপনার ধর্ষণ মুক্ত, তারপর এই যে আইন শৃঙ্খলার উন্নতি আমরা আগের চেয়ে আরো উন্নত দিকে যেতে পারি বলে আমি মনে করি।
থমকে থমকে গেছে না?